নমস্কার বন্ধুরা, Dipika_creation সবাইকে welcome. এখানে আমি নিয়ে চলে এলাম মাটন কারির রেসিপি, আলু দিয়ে মাটনের সিম্পল একটা ঝোল। তো দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি, একদম ঘরোয়া কিছু মশলা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, তো দেখে নাও। প্রথমেই আমি এখানে কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম।
আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি।
ওই তেলের মধ্যেই আমি তিন চারটে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, সেইটাকে ভাজা ভাজা করে নিচ্ছি।
লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব।
তার মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী সে দেবে। তো আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট যেহেতু দিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
ভালো করে
খাসির মাংস যত কষাবে ততই টেস্টি হবে। তো আমি এখানে সুন্দরভাবে মশলাগুলোকে কষাচ্ছি।
দিয়ে দেবো।
এবার আমি এখানে দিয়ে দিলাম সানরাইজের একটা মাটন মশলা। দিয়ে আবারও আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। তেলটা কিন্তু আমি খুব অল্প দিয়েছি, সেটা দেখতেই পাচ্ছ, কারণ মাটন থেকে তেল ছাড়বে।
এবার আমি দিয়ে দেবো
সেই কারণে যখনই রান্না করবেন তেলটা খুব কম দেবেন।
আমার এক কেজি একটু বেশি মাটন আছে,
এবারে আমি মাটনগুলো দিয়ে দিলাম। এখানে আমার এক কেজির একটু বেশি মাটন আছে। এবার ভালো করে মাটনটাকে আমি কষিয়ে নেব, অনেকটা সময় নিয়েই কষাবো।
ভালো করে আমি কষিয়ে নেব। খাসির মাংস অনেকটা সময় দিয়ে কষাতে হয়। মাংস থেকে কতটা জল ছেড়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভালো করে আমি এবার এটাকে কষতেই থাকবো, কষিয়ে কষিয়ে পুরো এই জলটাকে শুকাবো।
কতটা জল ছেড়েছে দেখতেই পাচ্ছ। তো ভালো করে আমি কষাতে থাকবো।
জলটা অনেকটাই শুকিয়ে গেছে,
কষিয়ে কষিয়ে দেখো বন্ধুরা পুরো জলটা শুকিয়ে গেছে।
ভালো করে কষাচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। একদম জলটাকে শুকনো শুকনো করে নেব। আর বন্ধুরা, বাঙালি মানেই তো আলু ছাড়া মাংসতে চলবে না।
চিকেন হোক আর মাটন হোক, বাঙালি রান্না ততক্ষণই অসম্পূর্ণ যতক্ষণ না আলুটা পড়বে। দিয়ে দিলাম ভেজে রাখা আলু,
তো আমি ভাজ ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে সবগুলোকে একসঙ্গে কষিয়ে নেব।
কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম জল দিই আর। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে কুকারে ট্রান্সফার করে দেব। দিয়ে আসছি কিছুক্ষণ পর।
কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে জলটা গরম হচ্ছে, জলটা দেব, দিয়ে সিটি দিতে বসিয়ে দেব।
গরম জল, আমি একটু গ্রেভি রাখবো। মাইক্রোওভেনে জল গরম করে নিয়েছি, সেটা দিয়ে দিই। একটু ঝোল করবো, একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ঢাকা।
রেওয়াজি খাসি হলে তিনটে সিটি দিলেই যথেষ্ট, তো আমি এখানে তিনটে সিটি দেব। কুকার থেকে এবারে আমি নামিয়ে কড়াইতে নিয়ে নিলাম, একদম রেডি হয়ে গেছে।
একদম রেডি। থাক না, এবার গরম মশলা দেবো। দিয়ে দিলাম গরম মশলা, রেডি হয়ে গেল মাটন কষা।
টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে।